অসামান্য রূপ, আভিজাত্যের ছটা আর প্রতিমা মুখশ্রীর জন্য চিরকাল দর্শকের মনে জায়গা করে আছেন অনুরাধা রায়। এত রূপের অধিকারিণী হয়েও গ্ল্যামার ওয়ার্ল্ডে আসতে চাননি। পর্দায় অভিনয় করার ইচ্ছা তাঁর একেবারেই ছিল না। কিন্তু এমন পরমা সুন্দরী জাত অভিনেত্রী অভিনয়ে না এলে দর্শকরাই বঞ্চিত থেকে যেতেন। রূপ, আভিজাত্য আর অভিনয় দক্ষতা দিয়ে তিনি আজও মাতিয়ে রেখেছেন দর্শককে। অনুরাধার বাবা মঞ্জু বিকাশ বসু ও মা প্রভা বসু ছিলেন নাচ, গান, সংস্কৃতি জগতের মানুষ। অনুরাধার জন্ম পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন। অনুরাধা যখন চলচ্চিত্র জগতে এসেছিলেন, সকলেই তাকে ডাকত দেবরাজের বউ বলে। উনিশশো ছিয়াত্তর সালে দেবরাজ রায়কে বিয়ে করার অনেক বছর পর তিনি সিনেমায় নেমেছিলেন। অনুরাধার স্বামী দেবরাজ রায় তখন সবার হার্টথ্রব। সৌম্যকান্তি চেহারা ও গভীর কণ্ঠস্বরের জন্য তিনি ছিলেন সবার পছন্দের মানুষ। তিনি সে সময় আকাশবাণী থেকে দূরদর্শনের জনপ্রিয় সংবাদ পাঠক ছিলেন। সাতের দশকে বাংলা ছবিতে নায়ক হয়ে এসেছিলেন দেবরাজ রায়। প্রতিদ্বন্দ্বী, কলকাতা একাত্তর, রাজা, মর্জিনা আবদাল্লা, কবি ইত্যাদি বহু ছবিতে দাপিয়ে কাজ করেছেন তিনি। পরে চরিত্রাভিনেতার রোলে চলচ্চিত্র, মঞ্চ ও দূরদর্শনে অভিনয় করেছেন। দেবরাজ রায়ের বাবা ছিলেন নামকরা নাট্যকার ও সাহিত্যিক তরুণ রায়। পুত্রবধূ অনুরাধা রায় প্রায় পঁচিশ বছর শ্বশুরমশাইয়ের নাট্যদলে নানান ভূমিকায় অভিনয় করেছেন। আর বলতে গেলে শ্বশুর শাশুড়ির অনুরোধেই সিনেমায় নেমেছিলেন অনুরাধা। উনিশশো অষ্টআশি সালে অজয় বন্দ্যোপাধ্যায় যখন করটি নামে একটি রহস্য রোমাঞ্চ ছবি পরিচালনা করছিলেন, তখন সে ছবির নায়ক ছিলেন দেবরাজ রায়। তাই নায়িকা হিসাবে সুন্দরী অনুরাধাকেই পছন্দ করেন অজয় বাবু। কিন্তু অনুরাধা রাজি হতে চাইছিলেন না। অতঃপর অজয়বাবু অনুরাধার শ্বশুরমশাই তরুণ রায়ের কাছে হাজির হন। তরুণবাবু বৌমা অনুরাধাকে বলেন, সঙ্গে তো দেবরাজ থাকছেই, তোমার এত ভয়ের কি আছে, রাজি হয়ে যাও। শ্বশুরের কথায় শেষমেশ স্টুডিওয় পা রাখেন অনুরাধা। সেই শুরু। এরপর একের পর এক ছবিতে নায়িকা থেকে ক্রমে চরিত্রাভিনেত্রী হয়ে অভিনয় করেছেন। তাঁর অভিনীত বহু জনপ্রিয় ছবির মধ্যে রাজা বাদশা, ভাঙা গড়া, মান মর্যাদা, দেবর, ইন্দ্রজিৎ, মান সম্মান, তুমি যে আমার, বিয়ের ফুল, মায়ার বাঁধন, চৌধুরী পরিবার ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য।
নায়িকা থেকে ক্রমে মা, বৌদি, শাশুড়ি এই জাতীয় চরিত্রে সরে আসেন অনুরাধা, কিন্তু তাতেও তাঁর জনপ্রিয়তা কমেনি, ক্ষুণ্ণ হয়নি তাঁর আভিজাত্য। পর্দায় যে কোনো চরিত্রকেই সাবলীলভাবে ফুটিয়ে তুলতেন তিনি। চলচ্চিত্র ছাড়াও ধারাবাহিকের জগতেও দাপিয়ে কাজ করেছেন। চরিত্রহীন, তদন্ত চলছে, বিউটি পার্লার, সীমানা ছাড়িয়ে, প্রতিবিম্ব, রাজেশ্বরী, গানের ওপারে তাঁর অভিনীত জনপ্রিয় ধারাবাহিক। আরও অজস্র ছবি ও ধারাবাহিক করেছেন তিনি, যা বলে শেষ হবে না। একটা সময় দেবরাজ রায় অভিনয় করা কমিয়ে দিলে বোধিসত্ত্ব মজুমদারের সঙ্গে অনুরাধার জুটি ভীষণভাবে হিট করে ছোট পর্দা থেকে বড় পর্দায়। তাঁদের জুটি নিয়ে অনেক গসিপও হয়েছে টলিউডে, কিন্তু তাতেও একসঙ্গে কাজ করা থামাননি তাঁরা। দেবরাজ রায়ের দু হাজার সতেরো সালে মাইল্ড ব্রেন স্ট্রোক হয়, যে কারণে তাঁর শরীরের ডান দিকটা পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায়। কাজের জগৎকে বিদায় জানান দেবরাজ বাবু। এই কারণেই তাঁকে আর পর্দায় দেখা যায় না। স্বামীর সেবা করেও অভিনয় জগৎ থেকে বিরতি নেননি অনুরাধা। এখনও বিভিন্ন ধারাবাহিক ও চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। একদিকে সংসার, অন্যদিকে নিজের বাইরের জগৎ, দুটোই সমান তালে বজায় রেখেছেন। চেহারায় পড়তে দেননি ক্লান্তি বা দুঃখের ছাপ। কাজের মধ্যেই তাঁর জীবন শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।